কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের অনুরোধে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর জড়িয়ে আছে চুলটা। তো আমি চুলটা আজকে দু ভাগ করে নেব, নিয়ে তারপরে আঁচড়াবো। আর তোমরা সবাই অনেকে কমেন্ট করে জানিয়েছো যে ক্যামেরা থেকে একটু দূরে দাঁড়িয়ে ভিডিওটা আপলোড করতে, ভিডিওটা বানাতে। তো আমি চেষ্টা করছি একটু দূরে থেকে ভিডিওটা দেওয়ার।